আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনারা নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পারছেন, হ্যাঁ বন্ধুরা, আজকে একটি কেক বানাবো আমি, টাপ কেক। তো ভাবলাম আপনাদের সাথে এটা আমি শেয়ার করি। এই কেকটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে কিন্তু তার চেয়ে দ্বিগুণ মজা হয়। তো এখানে দেখুন বন্ধুরা, চারটা ডিম আমি দিয়েছি, দিয়ে চারটা ডিমকে ভিট করে নিচ্ছি একটা ইলেকট্রিক ভিটারের সাহায্যে। তো দেখুন কেমন ফোমি ভাব চলে এসেছে। আমি আরও কিছুক্ষণ এটাকে ভিট করব। এই ডিম ফ্রিজ থেকে আগে নামিয়ে রাখতে হয়, যাতে করে ঠান্ডা না থাকে, ঠান্ডাটা ছেড়ে দেয়। সেজন্য আপনারা অবশ্যই ডিম কেক বানানোর আগে ডিমগুলো ফ্রিজ থেকে এক ঘন্টা আগে বের করে রাখবেন। তো আমার ডিমগুলো ফোম করা হয়ে গেছে। তো এখন এখানে চারটা ডিম তো আমি ফোম করেছি, তার জন্য এক কাপ ময়দা নিয়েছি আর দিয়ে দিলাম এক কাপ ময়দার সাথে দুই টেবিল চামচ গুঁড়া দুধ। তারপর এখানে ব্যবহার করব আমি হচ্ছে বেকিং পাউডার, দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। আর দিয়ে দেব কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ। দিয়ে এখন মিশ্রণটাকে আমি ভালো করে আর একটু মিক্স করে নেব। আপনারা কেক বানানোর আগে যদি এই উপকরণগুলো আগে থেকে চেলে নেন একসাথে করে, তাহলে কেকটা খুবই ভালো হয়। তো বন্ধুরা, যেহেতু আমি চকলেট কেক বানাবো সেজন্য এখানে দুই টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার দিয়ে দিলাম। তো এখন ভালো করে মিক্স করে আমি দুই তিনবার করে এই ছাঁকনিটার সাহায্যে চেলে নেব এই শুকনো উপকরণগুলো। আমি অফ ক্যামেরায় কেকটাকে বানিয়ে নিয়েছি বন্ধুরা। দেখুন উপর থেকে কতটা সুন্দর আসছে দেখতে। আর উপরে ছোট চকলেট চিপসগুলো আমি দিয়ে দিয়েছি। খাওয়ার সময় দাঁতের নিচে কামড় পড়লে খুবই ভালো লাগে খেতে। আর চকলেট এমনি তো আমার কাছে খুবই ফেভারিট একটা জিনিস, আর চকলেট খেতে আমি খুবই ভালোবাসি।
আমাদের বাসার সাথে গাড়ির রাস্তা, সেজন্য প্রত্যেক নিয়ত গাড়ি আসা যাওয়া করে। ভার্সিটির বাস, কুমিল্লা ভার্সিটি হচ্ছে আমাদের বাসার পাশে, সেজন্য গাড়ির আওয়াজ প্রত্যেক নিয়ত আপনারা শুনতে পাচ্ছেন আমার এই ভিডিওতে, কিছু মনে করবেন না। তো বন্ধুরা, কেকটা বানানো হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে আমি কেকটাকে নর্মাল ফ্রিজে রেখে দেব পাঁচ ছয় ঘন্টার মতন। তারপর ফ্রিজ থেকে নামিয়ে পরিবেশন করব। ফ্রিজে রাখলে কেকটা একটু ঠান্ডা হয়, খেতে ভালো লাগে। আর এই দিক দিয়ে হচ্ছে দুপুরবেলার রান্না। এখানে দেখুন লাউ শাক আমি ভাজি করে নিচ্ছি। এই লাউ শাকগুলো আমার ছাদ বাগান থেকে আমি পেরে এনেছি। আমি আগে থেকে মাংস তরকারি রান্না করে রেখেছি, গরুর মাংস। তো আমার কাছে ভালো লাগছে না খেতে, সেজন্য ছাদ বাগানে যেয়ে আমি কয়েকটা লাউ গাছের আগা কেটে আনলাম শাক সহকারে। তো এগুলা সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রসুন দিয়ে কাঁচামরিচ দিয়ে একটু তেলে ভেজে নিচ্ছি। তো দুপুরবেলা এগুলো গরম ভাতের সাথে খেতে খুবই মজা হবে, সেজন্য আর কি। আসলে কোনো কিছু ভালো লাগছিল না আজকে কয়েকদিন ধরে, মানে খাবার খেতে পারছি না কেন জানি। তো দেখি শাকগুলো ভাজি করলাম, কেমন লাগে খেতে। আর এখানে হচ্ছে আগে থেকে মাংস তরকারি রান্না করে রেখেছি। দেখুন মাংস তরকারির কালারটা কেমন এসেছে, খুব সুন্দর দেখতে হয়েছে। আপনাদের কাছে অনুরোধ বন্ধুরা, স্কিপ করে আমার ভিডিও দেখবেন না, সবাই আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন। যারা যারা আমার ভিডিও ফুল ওয়াচ করেন আমি কিন্তু বুঝতে পারি, আমিও তাদের ভিডিও ফুল ওয়াচ করি। এসে হুটহাট করে একটা কমেন্ট করে চলে যাবেন না, এতে করে আপনার চ্যানেলেরও ক্ষতি হয়, আমার চ্যানেলেরও ক্ষতি হয়। আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। অনেক কষ্ট করে ভিডিও বানাই, যারা আপনারা ভিডিও বানান আপনারা হয়তো বুঝতে পারেন কীরকম কষ্ট হয়। তো আপনাদের কাছে আবার অনুরোধ করে বলছি, ভিডিও স্কিপ করে দেখবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।